তৃণমূল দলটাই তো হচ্ছে যত করাপশন, হ্যাঁ, গোটা রাজ্যের যত ক্রিমিনাল, সমাজ বিরোধী, এদেরকে নিয়েই দলটা ভরে গেছে। এ যতটা যে যত বেশি চটি চাটতে পারবে মমতা ব্যানার্জির, ততদিনই সে টিকে থাকতে পারবে। কিন্তু সবই হচ্ছে ল্যাম্প পোস্ট, হ্যাঁ, পোস্ট একটাই।
হুম
কিন্তু দেখলাম প্রথম পর্বের ভোট তিনটা জেলার হলো, এখনো গণনা হলো না। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো রাজনৈতিক দলের নেতা তাদের কর্মীদের বলতে পারে হ্যাঁ যে আজকেই সন্ধ্যাবেলা বিজয় মিছিল হবে? তারপরে তো কারো মুখে হাসি দেখা যাচ্ছে না। এরা যত অঙ্ক কষতেছে খালি পিছিয়ে যাচ্ছে এবং এদের কপালে দুর্ভোগ আছে। কোচবিহারে তো তৃণমূল জেতার মতো জায়গায় নেই। আমরাও যেটা খবর পাচ্ছি বিভিন্ন ওই বিধানসভা কেন্দ্র থেকে, যে জগদীশবাবু তার যেখানে বাড়ি, সিরিয়ালি যে পাঁচটা গ্রাম পঞ্চায়েত, পাঁচটাতে হারতেছে।
হুম
কারণ এগারো সালের পর থেকে জগদীশবাবু কোনোদিন মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়নি, ভোট লুট করেছে। একই অবস্থা দিনহাটার পেতাস বাদশাহ উদয়ন গুহ, যে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করেছে, সেখানে একুশ সালের পর থেকে কোনো ভোট হয়নি।
হুম হুম হুম
তা নাহলে একুশে যে লোকটা হারে, ছয় মাস পর উপনির্বাচনে সে এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে যেতে, এটা কোনো পাগলও তো বিশ্বাস করবে না।
হুম
এবং আমরা গিয়ে যেটা দেখেছি শুনেছি, দিনহাটার ভোটাররা বলছে যে বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করা হয়েছে, আমাদের বের হতে দেওয়া হয়নি, আমাদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। এ তো মানে গণতান্ত্রিক অধিকার লুট করা হয়েছে। তো এ কি জনগণের বিধায়ক?
তাই
এ তো ভোট লুটের বিধায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর কোনো সম্মান আছে? এর মর্যাদা দেয়? উপহাস করে। হ্যাঁ, যখন নন্দী ভৃঙ্গিরা রাস্তায় হাঁটে, মানুষ পিছন দিক থেকে উপহাস করে। তো একই অবস্থা হচ্ছে এদের।
আচ্ছা,
ভোট গণনা হলো না, বিজয় মিছিল হয়ে গেল।
হ্যাঁ, এই নির্লজ্জের মতো কাজ।
হ্যাঁ, তো এই মানে হ্যাঁ নির্লজ্জের মতো অবস্থা। তো যে রতনে রতন চেনে, আর বাকিটা আর বললাম না। হ্যাঁ, আজকে যদি ওই যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তার জেলে থাকতে হয়, ওই হেমন্ত সোরেন, দিল্লির মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সাধারণ নির্বাচন চলছে, হ্যাঁ, অরবিন্দ কেজরিওয়াল, তার যদি জেলে থাকতে হয়, তাহলে মমতা এবং অভিষেক কি করে জেলের বাইরে থাকে?
হেমন্ত। হুম হুম অরবিন্দ।
এত অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ।
বারে বারে তাকে ওই রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়। কই কমিউনিস্ট পার্টির কোনো নেতার বাড়িতে তো ইডি সিবিআই যাচ্ছে না,
হুম।
কারণ আমাদের দলে কোনো চোরের ঠাঁই নেই। তাহলে এটাই হচ্ছে পার্থক্য।
সেটাই।
এরা দক্ষিণপন্থী রাজনৈতিক দল, এই এরাই বিজেপিকে আরএসএসকে আমাদের রাজ্যে ডেকে নিয়ে এসছে।
হুম।
এর আগে বিজেপি বলে এইরকম হুঙ্কার পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর আমরা ছিলাম, বিজেপির মুরদ হয়নি, এখানে কোনো দাঙ্গা হয়নি। বুদ্ধ তার দত্তহীন ভাষায় বলেছিলেন, এখানে যদি কেউ দাঙ্গা করতে আসে তার মাথা ভেঙে দেবো। তাহলে সেটা বলার তার হিম্মত ছিল। আজকে মমতা ব্যানার্জি সেই হিম্মত আছে? জ্যোতিবাবু বলেছিলেন যে বিজেপি একটা বর্বর অসভ্য দল, এটা জ্যোতিবাবুর মতো মানুষের পক্ষে বলা সম্ভব। মমতার এই বলার কোনো হিম্মত আছে?
না।
কারণ এই মমতা ব্যানার্জি ওদের সাথে ঘর করেছে, ওদের একাধিক মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন। এগুলো বাংলার মানুষ সবটা বোঝে। এদের জারি জুড়ি আর খাটবে না। যত দিন যাচ্ছে এদের বিরুদ্ধে মানুষের ঘৃণা তৈরি হচ্ছে। মানে ভাবা যায় নির্বাচন চলছে, একটা বিধায়ক, এদের তো কোনো দলের কোনো ক্যারেক্টার নেই।
হুম। না।
এই কাঞ্চন মল্লিক পরপর তিনটা বিয়ে করে ফেলল, আর সেইটাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার গাড়ি থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দিল। আবার ওই যে কালকে, এখনো তো এমপি কি কি অরূপা পোদ্দার, তাই তো, তাকে কালকে মঞ্চে তুলতে দিল না, উঠতে দিল না।
হুম। হুম।
এর কে যে কখন কাছের লোক হয়, কে কখন হ্যাঁ একদম ধাক্কা দিয়ে মানে সরিয়ে দেয়, মিউজিক্যাল চেয়ারের মতো।
দূরের হয়ে বোঝা যায় না। অবশ্যই।
এরা হচ্ছে কিচ্ছু ওদের দরকার নেই, ওদের সোনার হরিণ চাই। অর্থাৎ কোটি কোটি টাকা কি করে আমার ব্যাংক ব্যালেন্স হবে, আমি সেই টাকার আমি ভাগ পাবো, মানে এ টু জেড যত নেতা আছে।
এটাই উদ্দেশ্য।
আমরা তো ওই জন্যই বলি যে ইডি সিবিআই যদি নিরপেক্ষ তদন্ত করত, প্রত্যেকটা জেলায় জেলায় আরও একটা দুটো করে নতুন জেলখানা তৈরি করতে হতো। আর প্রাক্তন মন্ত্রী, বর্তমান মন্ত্রী, এমএলএ, যত নেতা, নাইনটি এইট পার্সেন্ট এদের জায়গা হয়তো জেলখানার মধ্যে।